فقير فجاءته إحداهما تمشي على استحياء قالت إن أبي يدعوك ليجزيك أجر ما سقيت لنا الله رب العالمين موسى عليه الصلاة والسلام سورة القصص من قصة سورة ايخانة برنا كي الله، موسى عليه الصلاة والسلام مدين شهر بودار پون মুসা আলীতালাম মাদিয়ান শহরে গেলেন তো দেখছেন যে কিছু মানুষ তাদের জন্তুকে পানি পান করাচ্ছে আর এবং দুজন মহিলাকে মুসা আলি সাল্লা দেখছেন যে তন কাত আলীল মা মানে পানি থেকে দূরে সরে আছে পানির কাছে নেই قال ما خطبكما موسى عليه الصلاه والسلام ওই দুটো মহিলার কাছে গেলেন আর গিয়ে বললেন যে কি ব্যাপার ما خطبكما কি ব্যাপার তোমরা এখানে কেন দাঁড়িয়ে আছো দেখেন মা ওবন্দের বৈশিষ্ট্য কেমন হওয়া দরকার তাদের চরিত্র কেমন হওয়া দরকার এখানে একটা বিশাল বড় শিক্ষা আছে কি বলছেন قالتا لا نسقي حتى يستر বলছে আমরা হচ্ছি মহিলা আমরা হচ্ছি মহিলা আমাদের জন্য শোভনীয় নয় যে আমরা পুরুষদের কাছে গিয়ে আমরা ঝগড়া লাগাব অথবা সেখানে ভিড় করব এটা আমাদের জন্য শোভনীয় নয় কি বলছেন আমরা হচ্ছি মহিলা আমাদের জন্য শোভনীয় নয় যে আমরা পুরুষদের কাছে গিয়ে ওইখানে ভিড় করবো এটা শোভনীয় নয় لا نسقي حتى يستر الرعاء আর বললে কি যতক্ষণ পর্যন্ত ওই লোকগুলো পানি পান করিয়ে নিজের জানোয়ারকে পানি পান করিয়ে শেষ না হয়েছে ততক্ষণ পর্যন্ত আমরা পানি পান করাতে পারবো না আর কি বললে যে সেই খুন কবির আবানা সেই খুন আর সেই মহিলাটা কারণ বললে যে আমরা বাড়ি থেকে আমাদের জানোয়ারকে পানি পান করাতে কেন এসেছি এমনি আসেনি শখ করে আসেনি কারণটা হচ্ছে যে আমাদের পিতা উনি হচ্ছেন একজন বৃদ্ধ মানুষ উনি নিজে সশরীরে আসতে পারবেন না তার জন্য আমরা এসেছি এ থেকে কি বোঝা গেল আপনি আপনার মেয়েকে বেপর্দা করে মালদা পাঠিয়ে দিলেন মাগুরা পাঠিয়ে দিলেন গাজল পাঠিয়ে দিলেন না আপনি যদি সুস্বাস্থ্যে থাকেন আপনার জন্য জায়েজ নয় যে আপনি আপনার মেয়েকে বেপর্দা করে কোনো জায়গাতে বাইরে পাঠিয়ে দিবেন এটা আপনার জন্য জায়জ নয় এবং মেয়েদের ক্ষেত্রে এখানে কি বোঝা গেল যে পুরুষ মানুষ যেখানে থাকবে সেখানে গিয়ে ভিড় লাগাবে না এটাই হচ্ছে ফিতরাত কাজে আপনাকে আপনার মা বোনদেরকে এই শিক্ষা দিতে হবে তারপরে

তার পিতা জিজ্ঞেস করলে কী ব্যাপার তোমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসলে কেন কিভাবে তো ঘটনা শোনালে যে একজন যুবক ছেলে সে আমাদেরকে পানি পান করিয়ে দিয়েছে তার জন্য আমরা

দেখেন مَا ও বোনদের বৈশিষ্ট্য দেখেন তাদের পর্দা কিভাবে করতে হবে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একদম স্পষ্ট ভাবে বলে দিয়েছেন ابن كثير رحمة الله عليه ابن مام رحمة الله عليه على, إيه على استحياء مغطية الوجه এই যে মেয়েটা এসেছিল মুসা আলী সালাতামকে ডাকতে তো কীভাবে এসেছিল তো তার চেহারা পর্যন্ত মানে তার শরীর তো ঢাকা ছিলই ছিল তার সাথে সাথে তার চেহারা পর্যন্ত ঢাকা ছিল আজকালকে আপনারা মনে করছেন যে চেহারাটা পর্দা নয় আল আলমার কথা যে মেয়ে মহিলাদের মাথার চাঁদি থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত সম্পূর্ণই হচ্ছে পর্দা মাথার চাঁদি থেকে নিয়ে আপনার পায়ের তলা পর্যন্ত সম্পূর্ণই হচ্ছে পর্দা কাজেই সম্পূর্ণভাবে পর্দা করতে হবে এখানে কি বললেন যে সেই মেয়েটা যে এসেছিল তা কীভাবে মগাত্তিয়া তলোয়া যে চেহারা ঢেকে এসেছিলো তারপরে তফসিলের ভিতরে পাওয়া যায় যে মুসা আলি সালাতাম যখন তার বাড়ি গেলেন তো যাওয়ার সময় সেই মহিলাকে কি বললেন মহিলাটা সামনে যাচ্ছিল মহিলাটা সামনে হাঁটছিল তো মুসাআলি সালাতাম বললেন তুমি আমার পিছনে হয়ে যাও কেন দেখেন দেখেন কত সুন্দর শিক্ষা দিচ্ছেন আল্লাহ মুসা আল্লাহর মুসাতুসাল্লাম এখানে আল্লাহরপুর আলম শিক্ষাইটা মা বুধদেরকে শিখতে হবে আমাদের যুবকদেরকে আমাদের পুরুষদেরকে শেখাতে হবে বাড়িতে এইভাবে পর্দা শুনেন কি বলছেন মেয়েটা যখন সামনে যাচ্ছিল মুসা আলী সাল্লা বললেন যে তুমি আমার পিছনে হয়ে যাও ও দুল্লিনী তুমি আমার পিছনে হয়ে যাও আর রাস্তা কোন দিকে যেতে হবে দানে বামে আমাকে বলে দাও আমি সেভাবে যাবো কেন কারণটা হচ্ছে মবন্দের যে সৌন্দর্য আছে তাদের শরীরের যে গঠন আছে সেই গঠনের কারণে মানুষের ইমান দুর্বল হতে পারে মানুষের দিলের ভিতরে হয়তো কু ধারণা আসতে পারে তার জন্য আল্লাহ আল তার জন্য মুসা আলী সালাতাম বললেন যে তুমি পিছনে হয়ে যাও যেন আমার ইমান নষ্ট না হয়ে যায় এইভাবে মা বোনদেরকে পর্দার কথা বলা হয়েছে আর একটা কথা শুনেন হাদিসের মধ্যে মা বোনদের জান্নাত চাওয়ার কথা বা পদ্ধতি আল্লাহর আলম খুব আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম খুব স্পষ্টভাবে বলে দিয়েছেন এবং খুব সরল সহজভাবে বলে দিয়েছেন رسول الله صلى الله عليه وسلم ما بندر شمبر كبولد اقدام اذا صلت المرأة خمسها وصامت شهرها وحفظت فرجها واطاعت زوجها قيل لها ادخل الجنة من اي ابواب الجنة الثمانية شيء سبحان الله مهلا سدو رجودي وقت النماز إذا صلت المرأة خمسها এবং রমজান মাসের রোজা রাখে ও তৃতীয় গুণ হচ্ছে কি যে তার নিজের স্থানের হেফাজত করে আর চতুর্থ বৈশিষ্ট্য হচ্ছে ও আফা আল্লাহা মানে তার স্বামীর আনুগত্য করে এই চারটা গুণ যদি কোনো মহিলার ভিতরে থাকে তাহলে তাকে কেয়ামতের দিন বলা হবে যে জান্নাতের যে আটটা দরজা আছে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে তুমি প্রবেশ করো সুভান আল্লাহ মহিলাদের জান্নাত চাওয়ার জন্য কত সুন্দর এবং সুযোগ বা কত সহজ উপায় রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম হাদিফের মধ্যে বলে দিয়েছেন তারপরে আরও শুনেন আল্লাহবুল আলমিন আমাদেরকে দায়িত্ব দিয়েছেন দায়িত্ব ছিল আমাদের যে আমরা আলা আইন এই যে এতগুলো কথা বললাম এই কথাগুলো কে বাস্তবায়ন করবে এই কথাগুলো আমুল কে করবে আপনারা যারা পুরুষেরা এখানে আছেন আপনারা যদি নিজের পরিবারে যদি এই পর্দাকে এখন থেকেই চালু না করেন তবে কিভাবে আমরা একটা আদর্শ সমাজ গঠন করতে পারবো শুনেন রসুল্লাহ সাল্লু আলি ওয়াসাল্লাম হাদিতের মধ্যে বলে দিয়েছেন আপনি হয়তো মা বোনদের জাহান নামে যাওয়ার দায়িত্ব হতে পারেন আপনি কারণ হতে পারেন শুনেন একটা হাদিফ বলে আমার কথা শেষ করবো ইনশা আল্লাহ তালা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলছেন নিসা উন কাসিয়াতুন আরিয়াতুন মা ইলাতুন মমিলাতুন রুহুন্না ক্যাসনিমাতিল বখতিল মা ইলা লা ইয়াদখুলনাল জান্নাহ ولا يجدن ريحها وإن ريحها لتوجد من مسيرة كذا وكذا وفي رواية وإن ريحها لتوجد من مسيرة خمسين ألف سنة حديث المتي قرب قيامة قيامة ترجع على بد كل شريسة تار سنين بهاي بونيرا سنين رسول الله صلى الله عليه وسلم بوليدية شن جي قيامة القربى কিছু মহিলারা হবে কিছু মহিলা শোনেন এখন তো আজকালকের প্রত্যেকটাই মহিলার উপরে মনে হচ্ছে এই হাদিসটা চলে আসছে এই হাদিসটা বাস্তবায়ন হচ্ছে কি কিছু মহিলা হবে তেয়ামতের পূর্বে যারা এমন পোশাক পরি পরিধানে থাকবে যে মনে হবে যেন তারা উলঙ্গ হয়ে আছে দেখেন আজকালকের মেয়েরা এই হাতকে উঠিয়ে নিয়ে এই পর্যন্ত কেউ তো আবার এই পর্যন্ত কেউ তো আবার মানে গলা ঢাকা নেই তাদের চুল ঢাকা নেই পা ঢাকা নেই এইভাবে আপনি আপনার সুন্দরী মেয়েকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন এর মানে কি আপনি তাকে ফিতনার ভিতরে আপনি নিক্ষেপ করে দিলেন তাই রসল্লা সাল্লাহ বলছেন নিশা উন কাস আর ইয়াত মা মুমিলাত তারা এমনভাবে পোশাক পরে থাকবে এমন পরিধানে থাকবে যে উপর থেকে তাদের যে সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্যটা সম্পূর্ণ ফুটে উঠবে বোঝা যাবে এবং তারা চুলকে বড় করে চুটি করে বেঁধে রাখবে যেন বোঝা যাবে তাদের সৌন্দর্য ফুটে উঠবে আর মা এলা তুমি এমনভাবে চলাফেরা করবে যে তার রুষ্ট হৃদায় থেকে হক থেকে সব থেকে দূরে সরে থাকবে এবং রাস্তাতে চলার সময় এমনভাবে চলবে যে মানুষকে আর নিজের দিকে আকর্ষিত করবে মানুষকে নিজের দিকে আকর্ষিত করবে এই সমস্ত মহিলাদের সম্পর্কে রসুল্লাহ সাল্লু আলিহি ওসাল্লাম বলছেন লা এই সমস্ত মহিলারা এতগুলো আমরা ইবাদত কিসের জন্য করছি বলেন তো জান্নাতের জন্য তো আর এই পর্দা না করার কারণে রসুল্লাহ সরাহুল সাল্লাম বলছেন লা হুলনাল জান্নাহ এরা জান্নাতে যাওয়া তো দূরের কথা জান্নাতে যাওয়া তো দূরের কথা বলা নারী হাহা জান্নাতের হাওয়া পর্যন্ত পাবে না ওই নারী হাহা অথচ জান্নাতের হাওয়ার বৈশিষ্ট্য হচ্ছে যে আজকের সব থেকে যে যানবাহন আছে সেই যানবাহনের চেপে আপনি পঞ্চাশ বছর ধরে চলার পরে মনে করেন মার্সিডিস কার আজকে মার্সিডিস কার বা ভিএমডব্লিউ কার এই কারে চেপে দ্রুত গতিতে যদি চেপে পঞ্চাশ হাজার বছর ধরে ট্রাভেল করে আপনি যতদূর পর্যন্ত পৌঁছাবেন ততদূর পর্যন্ত জান্নাতের সুগন্ধি পাওয়া যায় আর এই সমস্ত মহিলারা যারা পর্দা করবে না যারা বে পর্দা হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াবে তাদের সম্পর্কে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন এরা জান্নাত তো দূরের কথা জান্নাতের হাওয়া পর্যন্ত পাবে না আর এর কারণ কি হবে এই আপনারা পুরুষেরা হবেন কাজেই ভাই উমা ভাই ও বোনেরা আপনাদেরকে আমি বলবো পুরুষদেরকে যেভাবে পর্দা করতে বলা হয়েছে যে তারা নিজের নিজের দৃষ্টিকে নিচে রাখবে খবরদার আপনারা নিজের দৃষ্টিকে নিচে রাখুন এবং নিজের লজ্জার স্থানে হেফাজত করুন এবং মা বোনদেরকে আমি অনুরোধ করব যে আপনারা আমাদের সকলকেই আমাদের যুবকদেরকে একটা আদর্শ সমাজ গঠন করতে সহযোগিতা করুন আপনারা পর্দা হন আপনারা যদি পর্দা করেন তবে ইনশাআল্লাহ আমাদের সমাজ আদর্শ সমাজ গঠন হবে আমাদের সমাজ জেরামুক্ত সমাজ হবে আমাদের সমাজ হারাম মুক্ত সমাজ হবে ইনশা তাআলা একজন জিজ্ঞেস করছে যে মোবাইলে শুনেন এই যে মোবাইলে ছবি আজকালকে শুনে রাখুন ভালোভাবে কান খুলে শুনুন আমরা ছবির দিক দিয়ে এত বেশি আমরা অবহেলায় পড়ে আছি যে আপনি কল্পনা করতে পারবেন না এই যে বিনা কারণে আপনি ছবি করছেন যে এই ছবি করা আর স্টেটাসে ছাড়া এগুলো কিন্তু হারাম কাজ ভালো করে শোনেন এগুলো জায়জ নয় রোলামাই কিরামদের ফতুয়া রয়েছে যে সমস্ত হাজিতে বলা হয়েছে লা লাল মুসাউর তেমতির দিন বলা হবে যে এই যে ইনফাহু মাহুল কুতুম খালা কুতুম এই ভাই মধ্যে যে এসেছে যে মুসহির যারা ফটো করছে এমনি ক্যামেরা করছে ছবি তুলে ছাড়ানোর জন্য শুধুমাত্র লোককে দেখানোর জন্য বিনা কারণে ছবি করছে তাদের সম্পর্কে আল্লাহ আলমিনের রহমত তাদের থেকে তারা বঞ্চিত থাকবে আল্লাহ লাল তাদের উপরে বর্ষিত হবে কাজে খবরদার মোবাইলে বিনা কারণে আপনারা ছবি করবেন না সে পুরুষ হোক তাও আর মেয়ে হোক তাও সকলের জন্য বিনা কারণে ছবি করা এটা হচ্ছে হারাম বিনা কারণে ছবি তোলা পরিষ্কার আর এই মানুষকে দেখানোর জন্য স্ট্যাটাসে দেওয়া এগুলো হচ্ছে হারাম ভালো করে শোনেন আর এই আল্লাহর রহমত থেকে আপনি বঞ্চিত থাকবেন কাজে খবরদার এই ছবিটাকে আপনারা খুব মানে হালকা গুনার মধ্যে নেবেন না বড়ো বড়ো গুণা কাবিরা গুনার মধ্যে এটা আসে কাবিরা গুনহা বলা হয় যেই গুনহার সম্পর্কে আল্লাহ রপুল আলমিন আল্লাহ রপুল্লা আলমিন অথবা রফসুরুল্লাহ সাল্লাম বলেছেন যেই গুন এই কাজ যদি কেউ করে তাহলে তার উপরে আল্লাহ লানাত হবে আল্লাহর গজব গজব হবে অথবা সেই লোকটা জাহান নামে যাবে রকম কথা যে সমস্ত হাজিথের মধ্যে এসেছে যেই সমস্ত কাজের সম্পর্কে এসেছে সেই কাজগুলো হচ্ছে কাবিরা গুনহা আর তবা ছাড়া কাবিরা গুনহা আল্লাহ রপুল্লা আলমিন ক্ষমা করবেন না এবং লা আল্লাহুল মুসৌরিন আল্লাহর আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেছেন কাজে খবরদার আপনারা এই ছবিটাকে সহজে আপনারা নেবেন না আল্লাহরপুল্লা আলমিনের কাছে দোয়া করি তো আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা এদিকে অবহেলা করবেন না দ্বিতীয় একটা কথা শুনেন আল্লাহরপুল্লা আলমিন মাও বোনদেরকে এই যে আচ্ছা আচ্ছা ঠিক আছে শুনেন পর্দা সম্পর্কে আমি কথাবার্তা বলছিলাম পর্দা সম্পর্কে একটা জিনিস হচ্ছে কি আজকালকে আমাদের সমাজ আমাদের সমাজ কাফেরদের অমুসলিমদের সমাজ যে যা কিছু দেখছে সেটাকে এখানে বাস্তবায়ন করার চেষ্টা করছে আমি একটা উমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা একটা কথাকে আপনাদের সামনে কোট করেছি সেটা কি ছিল দিনাহনু কওমুন আআয্জানা আল্লাহ বিল ইসলাম فاذا ابتغাইন العزه بغيره اذللنا الله শুনেন আপনারা আজকালকে অমুসলিমদের বিয়ে সাদিতে যাচ্ছেন ভালো করে শুনেন আর তাদের কৃষ্টি কালচারকে আপনারা দেখছেন যে কিভাবে তারা বউকে বসাচ্ছে কীভাবে তারা সুন্দর করে সোফা লাগাচ্ছে আর সেখানে ওই মেয়েটা বসছে আর তার সাথে ওই ছেলেটা বসছে আর শত শত পুরুষ শত শত মহিলারা সবাই আসছে আর তাকে হাদিয়া গিফট করছে আর তাকে দেখছে তার সঙ্গে ছবি করছে এইগুলো আপনারা অমুসলিমদের কাছে দেখছেন আর তারপরে করছেন কি আপনাদের এলাকাতে সমাজে যখন বিয়ে হচ্ছে তখন সেইভাবেই ভালো করে শুনেন। এই যে মাও বোনদের ফিতনা যে হচ্ছে ফিতনাটা এক জায়গা থেকে হচ্ছে না ফিতনার অনেকগুলো কারণ তার মধ্যে একটা আপনাদেরকে কোরআনের আয়তের মাধ্যমে বুঝালাম যে বিনা অনুমতিতে বাড়িতে ঢুকে যাওয়া আরও একটা বললাম যে বেপর্দা করে বাইরে বের করে দেওয়া তারপরে বিয়ে সাদিতে বিয়ে সাদিতে আপনার মেয়ে যখন আপ যাচ্ছে বিয়েতে অংশগ্রহণ করার জন্য বা আপনার বাড়িতে যখন বিয়ে হচ্ছে সেখানে আপনি আপনার মেয়েকে আর আপনার জামাইকে ওই অমুসলিমদের মতো বসিয়ে দিচ্ছেন আর মনে হচ্ছে যে সরকারি স্ত্রী ওটা সরকারি স্ত্রীর মতো আপনারা সরকারি বইয়ের মতো তাকে বসিয়ে দিচ্ছেন আর নিরজ্জতার শেষ আপনারা পৌঁছে যাচ্ছেন যে আপনারা করছেন কি অনেকেই হয়তো করেন না যারা করছেন তাদেরকে আমি কথা বলছি খবরদার আপনারা এইভাবে মেয়েদেরকে যে বউ নিয়ে আসছেন সেই বউকে বাড়িতে বসিয়ে এই যে শালিরা আর মেয়েরা আর খালারা এই কি অনেক রকমভাবে গ্লাস রাখছে আর মিষ্টি রাখছে আর কত কি না যে করছে আল্লাহ ভালো জানে পরীক্ষা নিচ্ছে জুতা ছুপাচ্ছে চপ্পল ছুপাচ্ছে আর মিষ্টি খাওয়াচ্ছে আর কত কীরকম করছে আর এখানে মেয়েরা বে পর্দা হয়ে যাচ্ছে যেখানে যুবকেরা থাকছে সেখানে দেখছে আর দেখার পরে সেখান থেকেই এই হারাম সম্পর্ক অবৈধ সম্পর্ক আরম্ভ হচ্ছে কাজে খবরদার এইভাবে আপনাদের সমাজে আমাদের সমাজ যখন বিয়ে হবে তো বিয়েতে হাদিসের মধ্যে এসেছে যে সব থেকে বরকতময় বিয়ে সেটা যেটা হচ্ছে আই ও যে বিয়েতে সব থেকে কম খরচ হবে সেই বিয়েটা সবথেকে বেশি বরকতময় হবে আর আপনি হারাম কাজে বেশি বেশি করে আপনি খরচ করছেন আর মেয়েকে যখন মোহর দেওয়ার কথা আসছে তখন আপনি ওই বাকিতে মোহর আপনি করছেন এটা কোথায় পেলেন আপনি মোহরটা মোহরটা এটা ছিল ওয়াজিব আপনার উপরে ছিল এটা আপনি বাকি করলেন আর এই ডেকোরেশন আর খাওয়া দাওয়া আর এই হারাম কাজে আপনি অন্যায়ভাবে অবৈধভাবে টাকা পয়সাকে আপনি খরচ করলেন আর যেটা ওয়াজিব ছিল মেয়েটাকে মোহর দেওয়া সেই মোহরটা আপনি সঠিকভাবে আদায় করলেন না আর এই হারাম পদ্ধতিতে আপনি এই বউকে বসিয়ে দিলেন হারাম পদ্ধতিতে মেয়েরা আসছে সবাই দেখছে এই কাজ আপনারা শুরু করেছেন খবরদার খবরদার এই কাজ আপনারা করবেন না বিয়ে শাদিকে সহজ করুন আরও একটা জিনিস আমাদের আমাদের সমাজে মেয়েরা মেয়েদের যে ফিতনা হচ্ছে এমন কি দুঃখের বিষয় আপনাদের কাছে খবর আছে কি আমাদের এই আপনার বম্বাইয়ের সাইডে মহারাষ্ট্রে মহারাষ্ট্রে খবর এখনকার খবর আপনাকে বলছি আমি মহারাষ্ট্রে প্রতিদিন পত্রিকাতে খবর বের হচ্ছে যে মুসলিম মহিলা অমুসলিম মহিলার সঙ্গে বিয়ে করার জন্য কোর্টে আর্জি দায়ের করেছে ভাবতে পেরেছেন মুসলিম মহিলা অমুসলিম ছেলের সঙ্গে বিয়ের জন্য কোটে মামলা দায়ের করেছে এটা কেন হচ্ছে কারণটা হচ্ছে আপনি আপনার মেয়েকে ইসলামী শিক্ষা দেননি তাকে পর্দার ভিতরে রাখেননি তার জন্য এই ফিতনাগুলো হচ্ছে আমাদের সমাজ থেকে আমাদের মালদা টাউন থেকে অনেকগুলো মেয়ে আমাদের গ্রাম থেকে পর্যন্ত আমি খবর পেয়েছি আমাদের গ্রাম আনন্দীপুর গ্রাম সেখানকার মেয়েরাও অমুসলিম ছেলের সঙ্গে পালিয়ে চলে যাচ্ছে কেন যাচ্ছে তার কারণ হচ্ছে শুনে রাখুন বা বাবা যারা আছেন বিশেষ করে তাদেরকে আমি বলছি বাবা আপনার দায়িত্ব ছিল আপনি আপনার মেয়ে সাবালিকা হয়ে গিয়েছে আপনি তার বিয়ে দিয়ে দিবেন সেটা আপনার দায়িত্ব ছিল কিন্তু আপনার বাড়িতে আপনি আপনার মেয়েকে পড়ালেন বিয়ে করালেন তারপরে এম এ পাস করালেন আর তারপরে আপনি মনে করছেন যে যতক্ষণ পর্যন্ত একটা ভালো ছেলে একটা মাস্টার একটা ডাক্তার একটা ইঞ্জিনিয়ার যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি আপনি আপনার মেয়ের বিয়ে দেবেন না শুনে রাখুন রসুল্লাহ বলে দিয়েছেন শুধুমাত্র দুটা গুণ আপনাকে ছেলের ভিতরে দেখতে হবে একটা হচ্ছে সেই ছেলেটা দিনদার কি দিনদার নয় নামাজ পড়ে কি পড়ে না আর দ্বিতীয় হচ্ছে যে তার চরিত্র তার ব্যবহার ভালো কি ভালো নয় তার লজ্জিস্তার হেফাজত করে রেখেছে রাখিনি এই দুটো জিনিস যদি আপনি দুটো জিনিস থেকে যদি সন্তুষ্ট হয়ে থাকেন তবে এই ছেলের সঙ্গে আপনার বিয়ে দিয়ে দিন গরিবও যদি হয় আল্লাহ বলছেন যে ইন তুম ফুকারা ইউকি মিন ফজলি ইয়া কোন ফুকারা হিমল্লাহ মিন ফজলি তারা যদি দরিদ্র হয় গরিব হয় আল্লাহ আলমিন বিয়ের পরে তাকে ধনী করে দেবেন কাজে খবরদার আপনারা বিয়েটাকে সহজ করুন আল্লাহরপুর আলমিনের কাছে দোয়া করি আল্লাহ রপুর আলমিন যেন আমাদের সকলকে নিজের জীবনে তৌহিদকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন আমিন এবং আমাদের সমাজকে ইসলামী সমাজ গঠন করার পরিবার কি ইসলামিক পরিবার গঠন করার তৌফিক দান করেন আমরা যেন আমাদের মা ও বোনদেরকে পর্দা নাসি বানাতে পারি তার তৌফিক দান করেন হারাম মুক্ত করতে পারি তার তৌফিক দান করেন আমিন ওয়াসলআ আহমদুলিল্লাহ রফিল আলমিন ওয়সল্লা নবীল হাম ওসালাম আলী